মেয়েরা যদি জানতো যে লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে শরীরের রং ভরসা হ্যান হ্যানটেন এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো এত ডেঞ্জারাস দেখা যায় যে একটা মেয়ে আইলচিয়া হয়ে যায় যেমন আপনি কি করতে না যে কসমেটিক্স ব্যবহার করে মেয়ের আইলচা হবে আইলচা হবে কারণ এটা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটা ইমব্যালেন্স করে ফেলে হাজবেন্ড চাকরি করে ভেরি নাইস ওয়াইফ চাকরি করতে যে যে কয় টাকা লাভ করে তার চাইতে বেশি কসমেটিক সেই শেষ এবং দেখেন একটা গোটাল মাফিয়া চক্র কিভাবে কাজ করতেছে এটা বুঝার জন্য খাতা কলম নিতে হবে আমি কিন্তু ধরবো দেখেন যে কিভাবে গোটাল সিস্টেমটা ধ্বংস করছে আপনার ওয়াইফ বাইরে যাবে যাওয়ার জন্য কি যে বিভিন্ন কসমেটিক ব্যবহার করবে হাজবেন্ড ছাড়া যার সামনে সৌন্দর্য প্রকাশের কোনো অনুমতি নাই বাইরে চেহারা দেখানোর সুন্দর করে নিজেকে মানে হচ্ছে অন্যের সামনে হচ্ছে আকর্ষণীয় করে উপস্থাপনের কোন নিয়মে ইসলামে নাই কিন্তু কি করতেছে বিভিন্ন কসমেটিক্স মাখতেছে ঠোঁটের মধ্যে লিপস্টিক থাকতেছে আপনার মনে হইতে পারে কি অমল হইছে শুনেন প্রোটের মধ্যে যে লিপস্টিক দেয় লিপস্টিকের মধ্যে একটা টাইপ আছে যেটা হচ্ছে যে প্রুফ মানে পানিই পড়লেও দেখা যাবে যে ওই লিপস্টিকটা যে আছে সেটা ওইরকমই থাকবে এরা যদি জানতো যে লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে আপনারা ভেরা কে চিনেন ভেরা ভেরার যে স্টিন আছে স্টিন এই যে চামড়া পশমের নিচে ওইখানে এক রকমের গ্রন্থি আছে গ্রন্থি কি একটা সহজ করে বলি ওইখানে এক রকমের ধরেন যে ছোটবেলায় আমরা দোয়াত কলম দিয়ে লিখতাম না এক জায়গাতে কালি নিতাম তারপরে লিখতাম এরকম স্কিনের মধ্যে এক রকমের গ্লান্ড আছে গ্রন্থি আছে সেইখান থেকে লিনোলিক বলে একটা জিনিস তৈরি হয় লিনোলিক খালি নামটা খেয়াল রাখেন ওই জিনিসটা কি জানেন ওইটা হচ্ছে অনেকটা ওয়াটারপ্রুফ তার মানে যত রকমের এই যে লিপস্টিক বানাচ্ছে এগুলোতে যে ওয়াটার হচ্ছে এটার কারণ হচ্ছে এখানে ওই যে ভেড়ার মধ্যে যে স্কিনের মধ্যে যে গ্রন্থি থেকে লিনোলিক পাওয়া যায় ওই জিনিসটা ওখানে আছে তো অনেকের মাথায় প্রশ্ন আসে যে তাতে কি সমস্যা সমস্যা আছে এই যে ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দিল সেইটার মধ্যে যে উপাদান এবং তার চেয়ে ভয়ঙ্কর বিভিন্ন যে কসমেটিক্স এই যে শরীরের রং চর্শাকারী হানতেন এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো এত ডेंजरस দেখা যায় যে একটা মেয়ে অ্যালার্জি হয়ে যায় যাবে আপনি কি করতে না যে কসমেটিক্স ব্যবহার করে মেয়ে অ্যালার্জি হবে অ্যালার্জি হবে কারণ দেখা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটা ইমব্যালেন্স করে ফেলে এবং তখন কি হয় আলস্য হয়ে গেল মেয়ে যখন আলস্য হয়ে যাবে অলস মস্তিষ্কো শয়তানের কারখানা সমালোচনা শুরু হয়ে গেল এবং প্রথম ফাইট শুরু হয়ে যায় মা শাশুড়ি এখান থেকে শুরু কারণ টাইম যত ফ্রি থাকবে তত শয়তানি বেশি ঘুরবে সত্যি কথা বললাম আপনি দেখবেন পরীক্ষা সামনে আসছে ওই সময় কিন্তু বাড়িতে কোনো ডিস্টার্ব হয় না কেন কারণ সবাই কাজে ব্যস্ত পড়ায় ব্যস্ত যখনই কাজ নাই পড়াশোনা নাই কোনো নির্দিষ্ট লক্ষ্য নাই দেখবেন এই লোকগুলা সব চাইতে বেশি গানদ নাম তৈরি করে মেয়েরা যদি জানতো যে এই লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে শরীরের রং ফর্সাকারী হ্যান ত্যান এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো গুলো এত দেখা যায় যে একটা মেয়ে আলসিয়া হয়ে যায় যেভাবে আপনি কি করছেন না যে কসমেটিক্স ব্যবহার করে মেয়ের আলসিয়া হবে হ্যাঁ হবে কারণ এটা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটা ইম্যালেন্স করে ফেলে হাজবেন্ড চাকরি করে ভেরি নাইস ওয়াইফ চাকরি করতে যে কয় টাকা লাভ করে তার চাইতে বেশি কসমেটিক্স এই শেষ